আমরা আজকে আলোচনা করব তামাদি আইন নিয়ে। তামাদি আইন বা লিমিটেশন অ্যাক্ট 1908। তামাদি আইন কত সালে তামাদি আইন প্রণীত হয়? এই আইনের মূল উদ্দেশ্য কী? 1908 সালে তামাদি আইন প্রণীত হয়। এই আইনের মূল উদ্দেশ্য হচ্ছে ক্ষতিগ্রস্ত পক্ষ বা বাদী নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিকার চাইতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে না চাইলে তামাদি আইন দ্বারা বাধাগ্রস্ত হবে। ইহা দ্বারা একজনের অধিকার সৃষ্টি হয়, অপরজনের অধিকার বিলুপ্ত হয়। তামাদি আইনের সর্বোচ্চ সময় ও তামাদি আইন কাকে বলে? তামাদি আইন একটি আরবি শব্দ এবং এর আবিধানিক অর্থ হল কোনো কিছু বিলুপ্ত হওয়া, শেষ হওয়া, পরিসমাপ্তি হওয়া। তামাদি আইন বলতে 1908 সালের তামাদি আইন দ্বারা নির্ধারিত এমন একটি সময়সীমাকে বোঝায় যে সময়ের পর কোনো দেওয়ানি ধরনের অথবা জাতীয় কার্যাবলী আদালতে গ্রহণযোগ্য হবে না। এই সম্পর্কীয় আইনকেই তামাদি আইন বা লিমিটেশন অ্যাক্ট নামে অভিহিত করা হয়। যথেষ্ট কারণ, সাফিসিয়েন্ট কজ কি? 1908 সনের তামাদি আইনের 5 ধারায় যথেষ্ট কারণ, সাফিসিয়েন্ট কজ বা বিশেষ সুযোগ সুবিধা সম্পর্কে আলোকপাত করা হয়েছে। উক্ত ধারায় বলা হয়েছে যে কোনো আপিল বা রায় পুনর্বিচার বা পুনর্নিরীক্ষণের দরখাস্ত বা আপিল করার অনুমতি আদালতের অনুমতি প্রার্থনার দরখাস্ত বা অন্য কোনো দরখাস্ত যার উপর এই ধারা বর্তমানে বলবৎ অন্য কোনো আইনের দ্বারা বা অধীনে প্রযোজ্য করা হয়, উহার নির্দিষ্ট তামাদির মেয়াদ উত্তীর্ণ হইবার পর গৃহীত হতে পারে, যদি আপিলকারী বা দরখাস্তকারী এই মর্মে আদালতকে সন্তুষ্ট সাধন করতে পারেন যে নির্ধারিত মেয়াদের মধ্যে আপিল বা দরখাস্তটি দাখিল না করার যথেষ্ট কারণ ছিল। তাহলে যথেষ্ট কারণ বলতে আমরা কি বুঝি আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করব কত বছর জবরদখল অব্যাহত থাকলে জবরদখলকারী দখল সত্ত্বে পরিণত হয় এবং আসল মালিকের স্বত্ব নষ্ট হয়। তামাদি আইনের দ্বিতীয় তফসিলের অনুচ্ছেদ 144 এর আওতায় 12 বছরের বেশি সময়। প্রকাশ্য ট্রাস্টি এবং তাদের প্রতিনিধির বিরুদ্ধে মামলা সম্পর্কে তামাদি আইনের কত ধারায় আলোচনা করা হয়েছে?
10 ধারায়। ফৌজদারি মামলার কোন ক্ষেত্রে এই আইনটি প্রযোজ্য? ফৌজদারি মামলায় আপিল, রিভিশন এবং রিভিউয়ের ক্ষেত্রে আইনের বিধান প্রযোজ্য। কোন ক্ষেত্রে তামাদির ব্যতিক্রম বিধান প্রযোজ্য? যুক্তিসঙ্গত পর্যাপ্ত কারণে বিলম্ব ঘটলে সেক্ষেত্রে আইনের ব্যতিক্রম সুবিধা রয়েছে। তামাদির প্রমাণের দায়িত্ব কার? যে পক্ষ তামাদির সুযোগ দাবি করে তাকেই মূলত তামাদির প্রমাণের দায়িত্ব পড়ে। সরকার কি তামাদির মেয়াদ হতে অব্যাহতি পেতে পারে? না, সরকার এই সুযোগ পেতে পারে না। তামাদি আইনে জবরদখল এর বিধান কোন ধারাতে রয়েছে? ধারা 28 এ বিধান লিপিবদ্ধ হয়েছে। উক্ত ধারায় বলা হয়েছে যে কোনো সম্পত্তির দখল প্রাপ্তির জন্য মামলা দায়ের করার ব্যাপারে এই আইনে যে মেয়াদ সুনির্দিষ্ট করে দেওয়া হয়েছে তা শেষ হয়ে যাওয়ার পর সেই আদালতে বাদীর অধিকার পরিসমাপ্ত হয়ে যাবে। জবরদখল বা প্রতিকূল দখলের অত্যাবশ্যকীয় উপাদান কি কি? ভূমিতে প্রকৃত দখল, দখল ধারাবাহিকভাবে প্রকাশ্যে হবে, মালিক সহ সকলের বিরুদ্ধে হবে, দখলে রাখার ইচ্ছা দখল মালিকের জানা অনুসারে হবে, আইনসম্মতভাবে, প্রথম জবরদখল নয়, সত্য অস্বীকারে দখলকার থাকা, আইনসম্মত মালিকানা বিদ্যমান থাকলে গোপনীয়তা ব্যতীত প্রয়োগ। তাহলে জবরদখল বা প্রতিকূল দখলের অত্যাবশ্যক উপাদানগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। তামাদিকাল কোন সময় হইতে আরম্ভ হয়? যখন মামলা দায়ের করার কারণ উদ্ভব হয় ঠিক সেই সময়েই মামলা দায়ের করার অধিকার জন্মে, আর তখন থেকেই তামাদির কাল শুরু হয়। বিলম্ব মওকুফ কাকে বলে? তামাদির নির্ধারিত সময় সীমা পার হওয়ার পর কোনো মামলা, আপিল বা দরখাস্ত আদালতে পেশ করা হলে উপযুক্ত কারণ সাপেক্ষে সময়সীমা বর্ধিত করা হলে তাকে বিলম্ব মওকুফ করা বলে। প্রতারণা কাকে বলে? তামাদি আইনে প্রতারণার কোনো সংজ্ঞা দেওয়া হয়নি। অবশ্য বিভিন্ন নজিরের আলোকে ইহার একটি আইনগত ব্যাখ্যা দেওয়া হয়ে থাকে। সে অনুযায়ী যদি কোনো ব্যক্তিকে তার অধিকার হতে প্রতারিত বা বঞ্চিত করার উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে এবং উদ্দেশ্যমূলকভাবে কোনো বিষয় গোপন করা হয় তবে তাকে প্রতারণা বলা হয়। 1908 সালের তামাদি আইনের 18 ধারায় প্রতারণার ফলাফল সম্পর্কে বর্ণনা করা হয়েছে।
কোন কোন অবস্থাতে আইনের নির্ধারিত সময়সীমা বর্ধিত করা যেতে পারে? কোনো আপিল, রিভিশন, রিভিউ অথবা আপিল দাখিলের অনুমতির দরখাস্ত সময়সীমার মধ্যে দাখিল করলে সময়সীমা অতিবাহিত হলেও আদালত তা গ্রহণ করতে পারে। অবশ্যই এক্ষেত্রে 5 ধারার আলোকে বিলম্বের যথাযথ কারণ দর্শাতে হবে। তামাদি আইনের 17 ধারা কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে না? অগ্রক্রয়ের মামলার ক্ষেত্রে, স্থাবর সম্পত্তি দখল লাভের উদ্দেশ্যে দায়েরকৃত মামলার ক্ষেত্রে, বংশানুক্রমিক দখল লাভের মামলার ক্ষেত্রে। আইনগত স্বীকৃতি বা বৈধ স্বীকৃতির উপাদান কি কি? তামাদি আইনের 19 ধারা অনুসারে বৈধ স্বীকৃতির উপাদানসমূহ নিম্নরূপ। স্বীকৃতিটি লিখিত হতে হবে। যে পক্ষের কাছ থেকে সম্পত্তি বা অধিকার দায়ের করা হয় সেই ব্যক্তি নিজ বা যার মাধ্যমে তিনি সম্পত্তি মালিকানা বা দায় গ্রহণ করেছেন, লাভ করেছে, তার দ্বারা স্বীকৃতি স্বাক্ষরিত হতে হবে। স্বীকৃতিটি করতে হয় তামাদির মেয়াদ উত্তীর্ণ হবার পূর্বে, হবার আগে, অর্থাৎ মেয়াদের মধ্যে স্বীকৃতিটি অবশ্যই স্বীকৃত হতে হবে। কত সময়ে অর্জন করা যায় এবং ইহার সময় লোপ পায়? তামাদি আইনের 26 ধারা অনুযায়ী 20 বছর সময় অর্জন করা যায় এবং 2 বছর ইহা লোপ পায়। মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আপিল কতদিনের মধ্যে কোথায় করতে হয়? তামাদি আইনের 150 অনুচ্ছেদ মতে 7 দিনের মধ্যে মাননীয় হাইকোর্টে। বিলম্ব মওকুফ কাকে বলে? বিলম্ব মওকুফের দরখাস্ত কত ধারা মোতাবেক করতে হয়? তামাদির নির্ধারিত সময়সীমা পার হবার পর কোনো মামলা, আপিল বা দরখাস্ত আদালতে দাখিল করতে হলে উপযুক্ত কারণ সাপেক্ষে আদালত সন্তুষ্ট হয়ে সময়সীমা বাড়ালে তাকে বিলম্ব মওকুফ বলে। বিলম্ব মওকুফ দরখাস্ত 1908 সনের তামাদি আইনের 5 ধারা মতে। তামাদি আইনের 7 ধারার বিধান কি? কয়েকজন লোক মামলা দায়ের বা ডিক্রি জারির দরখাস্ত পেশ করার অধিকার লাভের পর একজন অক্ষম হলে তার অবসান না হওয়া পর্যন্ত তামাদির মেয়াদ চলবে না। তামাদি আইনে কোন পঞ্জিকা অনুসারে সময় গণনা করা হয়? ইংরেজি পঞ্জিকা অনুসারে সময় গণনা করা হয়। আইনগত অক্ষমতা, লিগ্যাল ডিসএবিলিটি কি? কোনো ব্যক্তি দেউলিয়া, বিকৃত মস্তিষ্ক, মাতাল, নাবালকত্ব, পাগল, উন্মাদ অবস্থা বা নির্বুদ্ধিতার জন্য মামলা দায়ের করতে পারেনি, তাকে আইনগত অক্ষমতা বলে।
তামাদি আইনের কত ধারায় বিদেশি সম্পাদিত চুক্তির উপর দায়েরকৃত মামলা উল্লেখ করা হয়েছে? 11 ধারায়। তামাদি আইনকে শাস্তির সংবিধি স্ট্যাটিউট অফ পিস বলে আখ্যায়িত করা হয়েছে। কে আখ্যা দিয়েছেন? মিস্টার ব্রামওয়েল। আমরা যেহেতু এমসিকিউর উদ্দেশ্যে ধারাবাহিকভাবে ক্লাস করছি, সে কারণে এমসিকিউ উপযুক্ত প্রশ্নগুলো কিন্তু আমরা আলোচনা করছি। স্বীকৃতি, অ্যাকনলেজমেন্ট কাকে বলে? মামলার অন্তর্ভুক্ত সম্পত্তি ও অধিকার সম্পর্কে সজ্ঞানে দায় স্বীকার বা নতুনভাবে সময়সীমা নির্ধারণকে স্বীকৃতি বলা হয়। সত্য সাব্যস্ত খাস দখলের মামলা কত সময়ের মধ্যে করতে হয়? 142 অনুচ্ছেদ মতে 12 বছরের মধ্যে। বন্ধকি সম্পত্তি পুনরুদ্ধার মামলার মেয়াদ কত? 148 অনুচ্ছেদ মতে 60 বছর। ইজমেন্ট রাইট কত সময় অর্জন করা যায় এবং ইহার কত সময় লোপ পায়? 20 বছর সময় অর্জন করা যায়, 2 বছর এটা লোপ পায়। একবার আরম্ভ হলে অবিরাম চলতে থাকা বলতে কি বোঝায়? তামাদি গণনা একবার আরম্ভ হলে ইহা অবিরাম চলতে থাকবে, কোনো অক্ষমতা এই গণনা আর বন্ধ বা স্থগিত করতে পারবে না। আইন অনুগ কার্যধারায় কি পরিমাণ সময় গণনা হতে বাদ যাবে? আইন অনুগ কার্যধারায় যে পরিমাণ সময় গণনা হতে বাদ যাবে তা হল, কোনো মামলা আপিল অথবা দরখাস্ত দাখিলের সময়সীমা গণনাকালে যেদিন হতে তামাদির সময় আরম্ভ হবে সেই দিনটি বাদ যাবে। যে রায় বা আদেশের বিরুদ্ধে আপিল বা দরখাস্ত দাখিল হবে, আদালত সেই দিন উক্ত রায় বা আদেশ প্রদান করেন। আপিল দরখাস্তের তামাদির হিসাবের ক্ষেত্রে সেই দিনটি বাদ যাবে। রায় বা ডিক্রির নকল সংগ্রহ করতে যে সময় প্রয়োজন তামাদি গণনার ক্ষেত্রে উক্ত সময় বাদ যাবে। ঋণ পরিশোধের ফলাফল আলোচনা করো। যে ক্ষেত্রে কোনো দায় বা দায়ের সুদ সম্পর্কে মামলা দায়ের বা দরখাস্ত দাখিল করার জন্য নির্ধারিত মেয়াদ উত্তীর্ণ হওয়ার পূর্বেই যে পক্ষের নিকট উক্ত দায় বা দায়ের সুদ দাবি করা হচ্ছে সেই দায়ী ব্যক্তি স্বয়ং অথবা যার মাধ্যমে উক্ত অর্থ প্রদান করা হয় সেই ক্ষেত্রে উক্তরূপ অর্থ প্রদানের সময় হতে নতুন করে মেয়াদ গণনা শুরু হবে।
যে যে সকল ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য নয় তা উল্লেখ করুন। তামাদি আইনের 29-2 বিধান মতে কোনো বিশেষ বা স্থানীয় কোনো আইন দ্বারা কোনো মামলা, আপিল বা দরখাস্তের জন্য প্রথম তফসিলের নির্ধারিত সময় ছাড়া অন্য কোনো সময় নির্ধারণ করা হলে এই আইনের 3 ধারা সাপেক্ষে উক্ত সময়সীমা কার্যকর হবে। তাহলে আমরা প্রথম ভিডিওটা শেষ করছি, আমরা প্রবেশ করব দ্বিতীয় ভিডিওতে। ধন্যবাদ।